আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিক 2026-এর যে prosno bichitra বেরিয়েছে আর্টসের। এর আগে আমি আলোচনা করেছিলাম সায়েন্সের prosno bichitra, তো আজকে আমি রিভিউ করব তোমাদের আর্টসের prosno bichitra। তবে আর্টসের তোমাদের কেবল Sanskrit বিষয়টি আমি আলোচনা করব, কারণ এটা একটা স্পেসিমেন কপি আর এটা Sanskrit বিষয়ের কিন্তু স্পেসিমেন কপি। যদিও এরকম আলাদাভাবে কোনো বই কিন্তু সাবজেক্ট ওয়াইজ বেরোয় না, স্পেসিমেন কপি বলে কিন্তু এটা দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এটা পাবে না এরকম, তোমাদেরকে কিনতে হলে কিন্তু একসঙ্গেই আর্টসের যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয় কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সেটার যদি মূল্য বা দাম বলা হয় তাহলে অবশ্যই সেটা 300 টাকার মধ্যে হওয়া উচিত বা 300 টাকার মধ্যেই হবে। তো সেখানে কিন্তু তোমরা একত্রে সমস্ত এই যে আর্টসের যতগুলো বিষয় আছে সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো যাদের Sanskrit রয়েছে তারা এটি দেখো, অবশ্যই উপকৃত হবে। এর মধ্যে কি কি রয়েছে তোমরা দেখতে পাবে এই ভিডিওর মধ্যে। তো দেখো, এই পেজটি উল্টালে, ফ্রন্ট পেজ উল্টালে এভাবেই আমরা প্রশ্নবিচিত্রাটা পাবো, এরকম দেখতে পাবো। তারপরে এখানে নির্দেশিকা রয়েছে কবে কিভাবে প্রকাশিত হলো। তারপরে এখানে তোমাদের যে কোশ্চেন প্যাটার্ন, সেই কোশ্চেন প্যাটার্নের মার্ক বিভাজন রয়েছে। এই যে 40 নম্বর টোটাল পরীক্ষা, তার গল্প থেকে কত নম্বর রয়েছে, কবিতা থেকে কটি প্রশ্ন কত নম্বর, নাটক থেকে কটি প্রশ্ন কত নম্বর, এভাবে কিন্তু সমস্তই 40 নম্বরের যে সিলেবাস সেটা কিন্তু তোমাদেরকে দেওয়া হয়েছে। তো এখানে বলে রাখা প্রয়োজন, তোমাদের 2x পদ্ধতি আমি আগেও বলেছিলাম, একটা প্রশ্নের জন্য তোমরা ডবল অপশান পাবে, দুটো প্রশ্নের জন্য 4টা অপশান পাবে, তিনটের জন্য 6টা অপশান পাবে, পাঁচটের জন্য 10টা অপশান পাবে, এরকম ডবল অপশান কিন্তু তোমরা পাবে। তো সেই মতো এভাবে prosno bichitra করা হয়েছে। আমরা দেখে নেব প্রশ্নের সেটগুলো কিভাবে রয়েছে। তো এখানে বিভিন্ন বিষয়ভিত্তিক দেওয়া রয়েছে। এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটা এই স্পেসিমেন কপিতে নেই, আর্টসে কিন্তু তোমরা সমস্ত সাবজেক্ট পেয়ে যাবে। তো এখানে দেখো তোমাদের Sanskrit এখানে শুরু হচ্ছে। তো এখানে মূল যে বইটা রয়েছে সেখানে কিন্তু 305 যে পেজ, সেই 305-এই কিন্তু শুরু হচ্ছে। তো এখানে এভাবে কিন্তু তোমাদের সিলেবাসটি রয়েছে, ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 করে তাদের মানে তোমাদের লং প্রশ্ন কেমন থাকবে, এসএকিউ কেমন থাকবে, সমস্তই কিন্তু দেওয়া রয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে ব্যাকরণ অংশ রয়েছে। ব্যাকরণ অংশের প্রত্যয়, কারক বিভক্তি, সমাস, সেখান থেকে 10 নম্বর থাকছে, তোমরা সকলেই জানো। এখানে 5টি করতে হবে, 2 নম্বর করে থাকবে। এভাবে কিন্তু এখানে সিলেবাসটি এবং নম্বর বিভাজন দেওয়া রয়েছে। এরপরে পেজ উল্টালে আমরা এখানে সাহিত্যের ইতিহাস থেকেও পেয়ে যাচ্ছি টোটাল সিলেবাসটি, যেমন গদ্য, চম্পু কাব্য, আয়ুর্বেদ কাব্য, তারপরে সাহিত্যের ইতিহাস, এগুলো রয়েছে। আবারও কিন্তু কোশ্চেন স্ট্রাকচার বিষয়ে আবারও বলা হয়েছে, কোশ্চেন স্ট্রাকচার সম্পর্কে যাতে কোনো সন্দেহ না থাকে আবারও কিন্তু এখানে বলা হয়েছে। এরপরে আমরা এখানে দেখে নেব প্রশ্নর প্যাটার্ন কেমন হচ্ছে। তো 2026 দেখতেই পাচ্ছ সেমিস্টার 4, এখানে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে নির্দেশিকা দেওয়া হয়েছে। তারপরে মডেল কোশ্চেন পেপার 1 এখানে শুরু হচ্ছে। তো ফুল মার্কস 40 এবং তোমাদের 2 ঘন্টা সময় থাকছে এখানটায়। আর বিভিন্ন যে নামকরা স্কুল আছে সেই নামকরা স্কুল থেকেই কিন্তু প্রশ্নগুলো করা হয়। এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রথম যে 1 নম্বর যে দাগটি রয়েছে এটা Sanskrit ভাষায় লিখতে হবে। তো এটা সম্পর্কে অনেকের কনফিউশন আছে, আমি বলে দিই। এই প্রশ্নের দাগটা কিন্তু দেবনাগরী হরফে থাকবে, এখানে যেভাবে আছে এরকম দেবনাগরী হরফেই কিন্তু এই দাগটা থাকবে। আর এই দাগের প্রশ্নগুলো তোমরা Sanskrit ভাষায় লিখবে, বাংলা অক্ষরে লিখলেও কোনো সমস্যা নেই, কিন্তু বাংলা ভাষায় লেখা যাবে না, যেহেতু Sanskrit ভাষায় বলা হয়েছে তো Sanskrit ভাষাতেই লিখতে হবে। এবং তিনটি প্রশ্ন, তিনটা দাগ রয়েছে দেখতে পাচ্ছ, তিনটা দাগের প্রত্যেকটাতেই অথবা রয়েছে, মানে 6টি প্রশ্ন রয়েছে। তোমাদের এখানে 3টি প্রশ্ন করতে হবে এবং এর জন্য কিন্তু তোমাদের 2 গুণিত 3 মানে 6 নম্বর, 6 নম্বর থাকছে এখানে, প্রত্যেকটার মান 2 করে। আবার এখানে দুইয়ের দাগের প্রশ্ন রয়েছে, এটা কিন্তু তোমরা যে কোনো ভাষায় বাংলা ভাষায় উত্তর দিতে পারবে। দুইয়ের দাগের যে প্রশ্ন, এখানেও 3টি করতে হবে 2 নম্বর করে, এখানে 2টি করতে হবে, 3টি নয়, এখানে 2টি করতে হবে। তো এখানে 4 নম্বর, টোটাল 6 এবং 4 10 নম্বর হয়ে গেল। এরপরে আমরা আসছি তিনের দাগ। তিনের দাগে দেখতেই পাচ্ছ ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে কিন্তু যেমন হাসবিদ্য কথা থেকে শুরু হচ্ছে, আবার অথবা দিয়েও একটা প্রশ্ন দেওয়া রয়েছে, যেমন জুয়ং সর্বেঅপি চৌরা। তো এখানে দুটো প্রশ্ন আছে, তোমরা যে কোনো একটি করবে। আবার এখানে নহি প্রিয়ং এরকম একটা লাইন তোলা প্রশ্ন রয়েছে, আবার একটি প্রশ্ন রয়েছে। তো প্রত্যেকটা দুটো দুটো করে প্রশ্ন রয়েছে। তো এখানে যেহেতু দুটো দুটো করে প্রশ্ন, তাহলে লাইন তোলা প্রশ্ন পড়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে, লাইন তোলা প্রশ্ন কিন্তু থাকবেই থাকবে। এরপরে আমরা এখানে ব্যাকরণ অংশ দেখব। ব্যাকরণ অংশে তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেকটা দাগের অর অপশন বা অথবা থাকছে, অর্থাৎ 5টা দাগ তার অথবা করে টোটাল 10টা প্রশ্ন কিন্তু থাকছে। তাই তোমরা এখানেও বেছে নিয়ে করতে পারবে সহজেই। তারপরে পাঁচের দাগ, পাঁচের দাগের কিন্তু এটা হচ্ছে 2 নম্বর করে 3টি উত্তর দিতে হবে। 6 নম্বর এটা সাহিত্যের ইতিহাস থেকে, এখানেও কিন্তু অথবা করে 6টি প্রশ্ন আছে। আবার এখানে ছয়ের দাগ শুরু হচ্ছে, ছয়ের দাগে তোমাদের যে কোনো একটি সাহিত্যের ইতিহাসে লিখতে হবে। 1 যুক্ত 3 দেখতেই পাচ্ছ, এখানে দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি লিখতে হবে। তো এইভাবেই কিন্তু তোমাদের 40 মার্ক যে নম্বর বিভাজন এভাবেই কিন্তু করা রয়েছে। আশা করছি তোমরা এটা সহজেই বুঝতে পেরেছো। এবারে আমাদের prosno bichitra এরকম প্র্যাকটিস সেট কতগুলো রয়েছে বা মডেল কোশ্চেন সেট কতগুলো রয়েছে আমরা এক ঝলকে দেখে নেব। এখানে দেখতেই পাচ্ছ, এখানে এটা 4 শুরু হচ্ছে, এটা 3, এটা 4, এরকম করে প্রত্যেকটা আমরা শেষ পর্যন্ত দেখে নিব কতগুলো ঠিক সেট দেওয়া রয়েছে। একদম শেষের দিকে আমরা যাব, শেষের দিকে গেলে আমরা দেখতে পাবো কটি প্র্যাকটিস সেট রয়েছে। টোটাল এখানে 15টি প্র্যাকটিস সেট রয়েছে। 15টি প্র্যাকটিস সেট তোমরা করে গেলে এখান থেকেই সমস্ত আশা করছি কমন পেয়ে যাবে। তারপরে তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র রয়েছে, এটা সংসদের প্রশ্ন, এটা আবার আলাদা করে করা হয়েছে সেট 1, এখানে একটা সংসদের প্রশ্ন রয়েছে। আবার সেট 2, এখানে একটা সংসদের প্রশ্ন রয়েছে। তো এরকম দুটো দেওয়া রয়েছে। তারপরে এখানে দেখো তোমাদের সায়েন্টিফিক যে সাজেশান রয়েছে, মানে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক সাজেশান কিন্তু দেওয়া রয়েছে। অনেক প্রশ্ন, এই যে triple star, double star, single star, এরকম করে অনেক প্রশ্ন কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি। যেমন 39খানা প্রশ্ন হাসবিদ্ধ কথা থেকে রয়েছে, আবার ব্যাখ্যামূলক প্রশ্ন রয়েছে 16খানা। তাহলে যথেষ্ট প্রশ্ন এখানে রয়েছে, তোমাদের প্র্যাকটিসের কোনো কিন্তু এখানে সমস্যা হবে না। তো এগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করলে পেয়ে যাবে। আবার ব্যাকরণ অংশ দেখতেই পাচ্ছ, ব্যাকরণ অংশে বিগত সালে অর্থাৎ পুরনো সিলেবাস অনুযায়ী সালে কীরকম প্রশ্ন পড়েছিল, কতগুলো কমন পড়েছিল, এগুলো সেভাবে কিন্তু করা রয়েছে। এগুলোও কিন্তু এখানে স্টার মার্ক করে করা রয়েছে, কীরকম গুরুত্বপূর্ণ, কত সালে পড়েছিল। এভাবেই কিন্তু প্রত্যেকটা, যেমন প্রত্যয়ের টপিক শুরু হয়েছে, এগুলো সব প্রত্যয় চলছে, প্রত্যয়গুলো আলোচনা হচ্ছে। এরপরে কিন্তু দেখো কারক বিভক্তি, কারক বিভক্তি থেকেও কিন্তু অনেক প্রশ্ন এখানে এভাবেই সাজানো রয়েছে, এগুলো তোমরা প্র্যাকটিস করবে। আবারও বলে রাখি, তোমাদের সংস্কৃতের যে প্রশ্নগুলো হবে ব্যাকরণ অংশ, এগুলো কিন্তু সব দেবনাগরী হরফে থাকবে, তাই খুবই সজাগ থাকতে হবে এখন থেকে এবং অনেক প্র্যাকটিস করতে হবে, তবে গিয়ে তোমরা এই তোমাদের ফোর্থ সেমিস্টারে ভালো রেজাল্ট করতে পারবে। তারপরে সমাস রয়েছে, তো এগুলো সমস্তই কিন্তু আমি সলভ করে দেবো এই চ্যানেলে, তোমরা একে একে সব কিছুই পেয়ে যাবে, তাই চিন্তার কোনো কারণ নেই। সমস্ত উত্তর সলভ করা হবে এবং তোমাদের যদি সেই মতো তোমরা পড়ো তাহলে কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। এরপরে কিন্তু সাহিত্যের ইতিহাস রয়েছে, সাহিত্যের ইতিহাস থেকেও তোমাদের এখানে 2 নম্বরের প্রশ্নগুলো রয়েছে।
তারপরে চম্পু কাব্য এখানে রয়েছে, চম্পু কাব্যর পরে তারপরে এখানে প্রত্যেকটা টপিক আয়ুর্বেদ রয়েছে, আধুনিক বাঙালি সংস্কৃত সাধক সাহিত্যকীর্তি রয়েছে, তারপরে কিন্তু লং প্রশ্ন রয়েছে। এভাবে কিন্তু আলোচনা করা রয়েছে সংস্কৃত বিষয়টি। তো এখানে একটা বিষয় ছিল তাই দেখালাম। টোটাল তোমরা পেয়ে যাবে আর্টসের যে যতগুলো সাবজেক্ট সবগুলো কিন্তু একত্রে পেয়ে যাবে। তাই তোমরা দেরি না করে বইটি কিনে নাও এবং জোর কদমে প্র্যাকটিস চালাও, অবশ্যই ভালো রেজাল্ট হবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই।